সালামু আলাইকুম। ভাইয়ের নাম আমির হামজা। ওনাকে হয়তো আমার গ্রুপে অনেকে চেনার কথা, উনি গ্রুপে অ্যাড ছিল। উনি আজকে বাংলাদেশ থেকে আসছে আর কি। উনি মাস্টার্স প্রোগ্রামে আসছে। তো উনি ওনার অনুভূতিটা শেয়ার করবে আপনাদের সাথে। ওনাকে অনেকে অনেক কথা বলছিল, উনি নাকি বাংলাদেশ থেকে আসতে পারবে না। আল্লাহর রহমতে প্রসেস যদি রিয়েলভাবে করা যায় তাহলে অবশ্যই আসা পসিবল। ভাইয়ের কিছু অনুভূতি শুনি। জি ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমির হামজা বলছিলাম। আসলে আমি ভাইয়ের মাধ্যমে আসছি নিয়ারেস্ট ইউনিভার্সিটি, এখানকার টপ ইউনিভার্সিটি, টপ 10 ইউনিভার্সিটির মধ্যে নিয়ারেস্ট ইউনিভার্সিটি অন্যতম। আমার মনে হয় নিয়ারেস্ট ইউনিভার্সিটি টপ 2 অথবা টপ 3-তে আছে অথবা টপ 1-এ আছে। তো যাই হোক, আমি ভাইকে না জেনে, না শুনে, না বুঝে ওনার নাম পরিচয়, শুধু নাম পরিচয় জানছি তাও ফেসবুকের মাধ্যমে। তাছাড়া ওনার বাড়ির ঠিকানা, উনি কোথায় থাকে, উনি কোন উপজেলার, এই সবও আমি কিছু জানতাম না। ওনার বাবার নাম কি, মানে আমি ডিটেলস কিছু জানতাম না। শুধুমাত্র ফেসবুকের ওনার সাথে আমার কথা হয়েছিল। কথা হয়ে ওনার আমার বিশ্বাস মনে হয়েছিল যে না, আমার বাড়ি কিন্তু অনেক দূরে, আমার বাড়ি ঝিনাইদহ আর ভাইয়ের বাড়ি ফেনীতে। কিন্তু ভাইয়ের ডিটেলস আমি কিছুই জানতাম না, মানে উনি কোন উপজেলা, কোন গ্রাম, কোন ইউনিয়ন, হ্যাঁ, কিচ্ছু জানতাম না। না জেনেই ভাইকে বিশ্বাস করে আমি ভাইয়ের মাধ্যমে মানে ইয়ে করছিলাম, অ্যাপ্লিকেশন করছিলাম নিয়ারেস্ট ইউনিভার্সিটিতে, এবং না জেনে না বুঝে আমি ভাইকে টিউশন ফি দিয়েছিলাম এবং তার মাধ্যমে আমি প্রসেসিং করছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে আমি আসতে পারছি ভাইয়ের মাধ্যমে। ভাই আমার জন্য অনেক পরিশ্রম করছে, ভাইয়ের অবদান আসলে ভোলা যাবে না। এবং আমি যখন আসতে চেয়েছিলাম এদেশে, তখন একটা ভাই আছে, আমি তার নামটা বলবো না, সে হয়তোবা কষ্ট পাবে। সে এখানে মানে সে ওয়ার্ক পারমিটে প্রসেসিং করে। সে আমাকে বলছিল যে ভাই আপনি কিন্তু আসতে পারবেন না, অনেক ঝামেলা চলতেছে এয়ারপোর্টে, আপনাকে কিন্তু ফেরত চাইতে হবে, আপনি খুব ভেবে চিন্তে আইসেন। সে এবং এটাও বলছিল যে হয়তোবা মানে আমার আপন ভাইরাই আমি নিয়ে আসতে পারি নাই, আপনি কিভাবে আসবেন। তো যাই হোক, আল্লাহর অনেক মেহেরবানি আর ভাইয়ের সঠিক যে হেল্পলাইন, যে গাইডলাইন, সেটার মাধ্যমে আমার অনেক উপকার হয়েছে। মানে ভাইয়ের মতো বিশ্বস্ত লোক এখন মানুষ বিশ্বাসের অমর্যাদা করে, মানে নিজের আপন ভাইয়ের কাছে টাকা দিয়ে বিশ্বাস পায় না। কিন্তু আমি ভাইকে একদম আমি কসম খেয়ে বলতেছি, আমি ভাইকে, আমি আজকে রোজা আসছি, এই রোজা রমজান মাসে রোজা রেখে বলতেছি, মানে ভাইয়ের আমি একদম মানে বাড়ির ঠিকানা মিকানা উপজেলা বললাম কিচ্ছু জানতাম না, কিন্তু ভাইয়ের কাছে আমি মানে না জেনে না বুঝে শুধুমাত্র ফেসবুকে পরিচয়ের মাধ্যমে ভাইয়ের কাছে আমি কিন্তু মানে ইনভেস্ট করছিলাম। মানে ভাই যা বলছে আমি টিউশন ফি কিন্তু পাঠাই দিছিলাম। অলরেডি বাইরে আমি না জেনে শুনে আপনার প্রায় 3 লক্ষ টাকা আমি ভাইকে দিয়ে দিছিলাম, কিছু না জেনে বুঝে। পরে আমার বাড়ি থেকে অনেক কথাবার্তা বলছিল যে আজকাল বাপের বলে বিশ্বাস নাই, তুই কোথায় টাকা পয়সা দিলি, টাকা হয়তো বা মার চলে যাবে। পরে যাই হোক ভাই আমার মানে আল্লাহর রহমতে ভাই মানে তার মানে সে যে সঠিক, সে যে সৎ, সেটা প্রমাণ করছে, তার কাজের মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে। এই জন্য ভাইয়ের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা হয়তোবা মানে আমার মানে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন মানে শেষ হবে না। কৃতজ্ঞতা বোধ হয়তোবা ভাইয়ের কাছে আমি সারা জীবন ঋণী থেকে যাব। তো এই আপনাদের কাছ থেকে এই বলে আমি বিদায় নিচ্ছি।
এটা হচ্ছে আমাদের ভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন অফিস। এখানে ওনার রেজিস্ট্রেশনটাও হচ্ছে। আপনার পাসপোর্টটা দেখান তো, পাসপোর্টের যে সিলটা দিছে আজকে ওনার, আজকে পাসপোর্টের যে সিলটা দিছে, আসলে এরকম একটা সিল দেয় পাসপোর্টে যখন আপনার বাংলাদেশ থেকে যখন আসে, 90 দিনের প্রথমে ভিসা দেয়। ভিসা দেওয়ার পরে এখানে দেখেন আপনারা, এখানে 90 দিনের ভিসা দিছে ওনাকে, বাইকে 90 দিনের ভিসা দিছে। তো উনি এই 90 দিনের ভিতরে ওনার যে পারমিট পেপার, স্টুডেন্ট পারমিট, ওটা উনি লাগাবে আর কি। আপনার ইয়া কই পেজের কপি কই, তো এটা হচ্ছে ওনার পাসপোর্ট, আর এটা হচ্ছে ওনার পাসপোর্টে যে সিলটা পড়ছে, এই সিলটা দেখেন, একটু ভালো করে স্পষ্ট করে দেখেন, এটা 90 দিনের ভিসা। তো ঠিক আছে, আসলে হচ্ছে আমি ভিডিও আসলে করতাম না, বাইরে রিকোয়েস্ট করাতে ভিডিও করছি, কিন্তু ওনার আগে কিন্তু গত 24 তারিখে আমার আরেকটা স্টুডেন্ট আসছে, আমি তার নিয়ে কিন্তু ভিডিও করি নাই। ভিডিও করার আসলে আমার ওরকম কোনো মার্কেটিং করার ইচ্ছা নাই। তারপর বাইরে বলাতে, ভাই যে কোনো একটা কারণে বলছে কথাটা, এ কারণে আসলে ভিডিওটা করছি। তো যদি এভাবে যদি সব স্টুডেন্টদের নিয়ে ভিডিও করা লাগে তাহলে তো অনেক ভিডিও পোস্ট করা লাগবে। আর অনেকে আসলে এটা অনেকে করে দেখছি যে একটা লোক ঢুকাইতে পারলে সে ভিডিও টিডিও করে ছাড়ে বা ভিডিও টিডিও করে। আসলে এটা আমার পক্ষে সম্ভব না, আমি করিও না। তো আসলে এতটুকু চেষ্টা করি যে মানুষ যে বিশ্বাসটা করে ওই বিশ্বাসের মর্যাদাটা রাখার চেষ্টা করি, অন্য কিছু না। তো সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে আজীবন এই সততার সাথে বেঁচে থাকতে পারি, সবাই এই দোয়াটা করবেন। তো সবাইকে সালাম জানাচ্ছি, সালামু আলাইকুম।